আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা, আপনারা দেখুন আমরা আজকে সো দিয়ে কিছু শব্দ শিখব। সো সুতরাং, তাই। সো সো মোটামুটি, এক প্রকার। সো কিউট খুব সুন্দর। সো ফার যত দূর। সো what তাতে কি। সো বিউটিফুল এত সুন্দর। সো সুন অতি শীঘ্রই। সো সুইট কি সুন্দর। সো কুল খুবই ভালো। সো ক্লোজ খুবই কাছে। সো গুড খুবই ভালো। সো that যাতে। সো বি ইট তাই হোক। সো স্যাড খুবই দুঃখজনক। ধন্যবাদ সকলকে পরবর্তী ভিডিও দেখার জন্য।